এখন বুক ভরা আশা নিয়ে তো আসছি।
ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ানোর স্বপ্ন আছে।
মা বাবার তো কত স্বপ্নে থাকে,
বড় হয়ে ভালো কিছু হবে।
আশা করি ও লিখতে পারবে ইনশাল্লাহ।
সবার কাছে দোয়া চাই।
মা এটাই তার সন্তান ভালো করুক, ভালো রেজাল্ট করুক, বড় হোক, ভালো কিছু করুক, নিজে দাঁড়াক, এস্টাবলিশড হোক। এখন ভিতরে কোশ্চেন কেমন হয়েছে এটা তো আর আমরা বাইরে থেকে বলতে পারি না, তাই না? এখন কিভাবে বলবো যে ওখানে কি হইতেছে না হইতেছে আমরা বাইরে থেকে বলতে পারি না। এখন বুক ভরা আশা নিয়ে তো আসছি যে ছেলে ভালো করবে, ভালো প্রিপারেশন মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে। কমার্স থেকে পরীক্ষা দিতেছে আমার ছেলে, ফজিলাতুন্নেসায় আছিল, ওইখান থেকে এখানে নিয়ে আসছিলাম ছেলেটাকে। মোটামুটি ভালো ইনশাল্লাহ, আল্লাহ রহমতে খারাপ না যতটুকু করে। এখন ভিতরের পরিস্থিতি, ভিতরে কোশ্চেন কেমন হয়েছে হইলে যে প্রিপারেশন নিয়ে আসছে ইনশাল্লাহ আশাবাদী আর কি। আমার স্বপ্নে তো কাজ হবে না, আমার বাচ্চার স্বপ্ন সেটা ফলাইতে হবে। আমার স্বপ্ন যদি আমি বাচ্চার উপরে ফলাই দিই এটা তো লাভ হবে না। আমার বাচ্চার স্বপ্ন হয়েছে ও যদি ভালো পড়াশোনা করে ওইটা পরবর্তীতে দেখা, দেখা যাবে, আগে রেজাল্ট হোক তারপর দেখা যাবে।
স্বপ্ন তো আছে, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ানোর স্বপ্ন আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর ও যদি আগায় যায় তাহলে। পরীক্ষা দিচ্ছে এখন, সবার কাছে দোয়া প্রার্থী, দোয়া করেন। পড়ালেখা ভালোই ছিল, আন্দোলনের পর কিছু কমাই দিছে পড়ালেখা। আন্দোলনের পর তো ছাত্ররা কি মিনিস্ট্রি পাওয়ার পেয়ে গেছে।
ভয় পাচ্ছি, মেয়ে পরীক্ষা দিচ্ছে ভয়ে, মানে আমরা তো টেনশন করতেছি, মেয়েরা পরীক্ষা দিচ্ছে আমাদের টেনশন আর কি। ও ওরা মানে এখনো তো ঠিক করেনি, ওরা পরে ঠিক করবে ওরা কি হবে। এখন তো আর মানে মা বাবার তো কত স্বপ্নে থাকে মেয়েরে ডাক্তার করবে, ইঞ্জিনিয়ার করবে, কিন্তু এখন তো ছেলে মেয়েরা ওদের ইয়েতে চলে, দেখি না ও কি হয়। আগে একটু ভালো পাশ করুক।
জি না, আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে। আমার মেয়ে আফরিন নাহার, ও এবার পরীক্ষা দিতেছে। আশা করি পরীক্ষা ভালোই হবে, তারপরেও সবাই দোয়া করবেন জানি ও ভালোভাবে পরীক্ষা দেয়, ভালো রেজাল্ট করে, এইটাই আমার স্বপ্ন। মেয়েটা ভালো হলে পড়ালেখা করে যদি একটু ভালো কলেজে ভর্তি হতে পারে, ওইখান থেকে ভালো করে পড়ালেখা করতে পারে, একটু নিজের পায়ে দাঁড়াতে পারে, এই আর কিছু না। আমার আশা আছে যে ওকে এখন বর্তমানে একটু ইঞ্জিনিয়ারিং বানানোর চেষ্টা করতেছে, কিন্তু ও পারবো কিনা আশা করি আল্লাহ ভরসা। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো ভালো পড়ালেখা করতেছে। উম, আহ, মা- ভয় তো একটু আছেই, তারপরেও একটু মানে খুবই লাগতেছে যে ও কিভাবে দিতে লিখতে পারতেছে কিনা বা কতটুকু করতেছে। তো আশা করি ও লিখতে পারবে ইনশাল্লাহ।
প্রিপারেশনটা তো ভালোই, মানে বাকিটা আল্লাহ জানে। আল্লাহর কাছে, সবার কাছে দোয়া চাই যে ভালোই করুক।
কোন স্কুল থেকে আসছেন?
কুড়াতলি হাই স্কুল।
সে পড়ালেখা কেমন?
মোটামুটি ভালোই।
স্বপ্ন কি আপনার আপনার মেয়েকে নিয়ে?
স্বপ্ন তো মা বাবার অনেকই থাকে, আল্লাহ পূর্ণ করলে সে।
বাবা মার প্রত্যেকটা একটাই স্বপ্ন যে আমাদের সন্তানরা খুব ভালো পরীক্ষা দেখ, এটাই আমাদের চাওয়া। আর লাইফে ওরা যেন ভালো মানুষ হয়, ভালো কিছু করে। মাত্র এসএসসি দিচ্ছে, নেক্সটে দেখা যাক। মানে বড় হওয়ার সাথে সাথে দেখা যেতে মানুষের আলহামদুলিল্লাহ প্রিপারেশন তো ভালোই নিচ্ছে, দেখা যাক, আল্লাহর উপরে ভরসা। বাবা মায়ের তো অবশ্যই ভালো কিছুই চিন্তা থাকে যে ছেলে মেয়েরা ভালো করবে, বড় হয়ে ভালো কিছু হবে।